U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আর একটা হয় যেটা হচ্ছে Lucky colour. ওকে, তো এই লাকি কালারটা কি, মানে এক যে হচ্ছে তার সাদা।
হ্যাঁ, এক যে হচ্ছে তার সাদা, কিন্তু উনিশ যার হচ্ছে তারও কিন্তু ডিজিট এসে পড়ছে কিন্তু এক।
হুম
আঠাশও যে হচ্ছে তারও কিন্তু ডিজিট এসে পড়ছে এক, কিন্তু তার মানে সবাইকার সাদা নয় কিন্তু।
হুম হুম আচ্ছা, তাহলে তাদের কি?
বোঝাতে পারলাম?
হুম
হুম, এক যদি হয় সাদা ঠিক আছে, সাদা Lucky colour. যদি উনিশ হয় তাহলে এক হচ্ছে সাদা আবার লাল, নয়ের নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা।
আচ্ছা হুম
আবার আমাকে তখন আবার চার্টে গিয়ে দেখতে হবে যে ওই চার্টে কোন সংখ্যাটা বেশি আছে। যদি আমি দেখলাম এক সংখ্যাটা বেশি আছে তাহলে কখনোই তার সাদা লাকি নয়, তাহলে তার লালটাই লাকি। আর যদি দেখলাম নয়টা অনেক অধিক আছে তাহলে কখনোই তাকে বলবো না যে লালটা তোমার চলতে পারে, সবসময় একদম সাদা। আবার যাদের আঠাশ, ধরো দুই হচ্ছে মুন, মুনের কালারও কিন্তু সাদা।
হুম আচ্ছা
আর বেসিক্যালি এইখানে একটা ব্যাপার আছে, যাদের এক তাদের অরেঞ্জ, ঠিক আছে, সান সানের কালার কিন্তু রেডিশ অরেঞ্জ আর অরেঞ্জ,
হুম আচ্ছা
ঠিক আছে। এবার ধরো আঠাশ যাদের, তাদের মুন হচ্ছে সাদা আর আট হচ্ছে ব্ল্যাক হচ্ছে স্যাটার্ন,
হুম
তার মানে সাদা আর কালো। ওই আবার চার্টে গিয়ে তোমাকে পুনরায় আমাকে বসতে হয় যে কোনটা পজিটিভ করা যেতে পারে। যদি আমি বেশি বলে ফেলি কালোটা তার, দেখবো হয়তো কালো পড়তে পড়তে কিন্তু তার নেগেটিভ এনার্জিটা সে ধরে ফেলছে। কালো কালারটা খুব কম মানুষই কিন্তু নিতে পারে, যার অরা খুব ক্লিন সে কালো কালার নিতে পারে। কেন জানো? কালো কিন্তু নেগেটিভকে আকর্ষণ করে।
অ্যাট্রাক্ট করে।
এবার যার অরা ক্লিন সে কিছুই অ্যাট্রাক্ট করবে না, যে কালারই পড়ুক। তখন আবার সেই ব্যক্তিটার আমাকে চাটে যেতে হয়, তার সঙ্গে দু একটা কথা বলতে হয়, তার সঙ্গে আই কন্ট্যাক্ট করতে হয়, করে একটা নির্দিষ্ট কালার তাকে আমি বলে দেবো। কালার কিন্তু আমার এক মানেই আমার এইটা কালার কি আমার পাঁচ, যেমন বুধ হচ্ছে বুধের সবুজ, কিন্তু যে দুই আর তিন পাচ্ছে সে হলুদও পাচ্ছে সাদাও পাচ্ছে।
হুম
যে চোদ্দো পাচ্ছে সে অরেঞ্জও পাচ্ছে অ্যাশও পাচ্ছে, তবে গিয়ে তো সেটা পাঁচ হচ্ছে।
হুম
কিন্তু ওই চার্টে গিয়ে আমাকে দেখতে হয় যে কোনটা তার অধিক আছে। সে যে গ্রিনটা পুরোপুরি ব্যবহার করতে পারে এমনটা নয়, কিন্তু অনেক সময় তিন চারবার তো বুধও এসে যায়, তাহলে আমাকে গ্রিনটা তাকে অ্যাভয়েড করতে হবে।
এবার আর আর একটা জিনিস আমি এখানে কেটে বলি যে এক একজনের এক একটা গ্রহ ডাউন থাকে। দেখা গেল কেউ, আমি পাঁচ নিয়ে বললেন, এবার পাঁচ নিয়ে বলি যে ধরুন বুধ ডাউন আছে, কথার কথা বললাম, ওকে, সেই ক্ষেত্রে কি সবুজ পড়লে কাজ দেবে?
যেহেতু বুধটা পাঁচ হচ্ছে বুধ, না মানে যেহেতু বুধ ডাউনই আছে, সেক্ষেত্রে কি সবুজ আদৌ কাজ দেবে?
হ্যাঁ, কালারটা তো এফেক্ট করবে। শুধু হ্যাঁ, বুধ ওকে তো স্ট্রং করতে হবে।
আচ্ছা, মানে ওটা আরও এনহ্যান্স করে দেবে।
এবার শুধু যে পোশাক পরলে হবে তা নয়, পোশাক তো সারাদিন তো সে সবুজ পরে থাকতে পারবে না, তার চারপাশে সবুজের সমারোহ বাড়াতে হবে, গাছগাছালি করতে হবে।
হুম।
সে যে বাড়িতে থাকে তার পূর্ব দিকে একটু গাছের সমারোহ তাকে বাড়াতে হবে, ঠিক আছে। সে যে পেনটা ব্যবহার করছে তার কালারটা সবুজ হতে হবে। সে কোনোদিনও সবুজ কালারের চটি পরতে পারবে না কিন্তু, না কোনোদিন পরতে পারবে না, কারণ সেটা ওটা ডাউন পজিশান আমাদের।
চটি পড়তে পারবে না পায়ের তলায়।
সে সবুজ কোনোদিনও চটি পরতে পারবে না। তাছাড়া সে সবুজ পোশাক তো সবসময় পরতে পারবে। সে বালিশের যে কভারটা শুচ্ছে, সাবকনসিয়াস মাইন্ড আমাদের জেগে থাকে, সে বালিশের কভারটা তার সবুজ হবে। এমন নয় কি তাকে পান্না পরতে হবে, চুনি পরতে হবে, সে তো অনেক কস্টলি। সে কিন্তু এই কালারের যে ওর যে চারপাশের যে কালার সেইটাকে ভিত্তি করেও কিন্তু সে ব্যবহার করতে পারে। এবং আমার কিছু বেসিক জিনিস আছে, যেমন সবুজ রঙের মগ, বালতি, বাথটব এগুলো কারুর ব্যবহার করা উচিত নয়।
আচ্ছা।
বাস্তুতে এটাকে বলা হয়, যেহেতু ওটা গ্রিন হচ্ছে বুধের কালার, অর্থের একটা ব্যাপার থেকেই যাচ্ছে।
হুম।
বুধাদিত্য গণেশ সবসময় অর্থকে ইয়ে করে, রিপ্রেজেন্ট করে।
হুম।
তো ওই জল ব্যবহার করা মানে আমি আমার
সব ইয়েকে ধুয়ে দিচ্ছে।
সব এটাই ধুয়ে ফেলে দিচ্ছি। বাথরুমের কোনো দিনও কেউ, এটা সবাই ইন জেনারেল, অনেকে হয়তো বুধ ভালো আছে কিন্তু ওই সবুজ রঙের বাথটব, বালতি এইসব ব্যবহার করে করে না সে বুধটাকে ডাউন করে ফেলছে। এটা আমাদের বাস্তুতে ভীষণভাবে বলা আছে। এই যে গাছের টবটা, এটা খুব ভালো সবুজ। এই রকম জিনিস প্রতিটা মানুষকে মেনটেন করতে হবে। এমন নয় কি আমার বুধটা ভালো, আমি তো অজান্তেই তো আমি তো আমরা তো নেগেটিভ এনার্জিটাকে শরীর থেকে ধুয়ে দিই, তাহলে আমি আমার ওই কালারের সঙ্গে আমি সর্বস্ব আমার বিসর্জন দিলাম।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।